ঘুম ভাঙেনি এখনো, ঘুমিয়ে আছে আমাদের মহারানী, আমাদের রাজকন্যা। তারপরে ঘুম থেকে উঠে প্রতিদিন কি করে জানো? এই দেখো পাপার কাছে যায়, পাপাকে আদর করে, মাকে তো ভুলেই যায়, দেখেছো? মাকে ভুলেই যায়, মাকে তো আদর করতেই জানে না। চোখ ডলতে ডলতে,
দাও তো শার্ট করে দাও বাবা,
চোখ ডলতে ডলতে পাপার কাছে যায়।
শার্ট করে দাও।
ওই পাপা বলছে শার্ট করে দাও, দেখো দেখেছ, ওই পাপাকে শার্ট করছে। মা বললে দেবেই না, এই জন্যই তো বলি পাপা রাজকন্যে, পাপা যা বলে তাই শোনে তাই করে। চোখটা পর্যন্ত না খুলে আগে পাপাকে দেখে, তারপরে পাপার দিকে তাকিয়ে চোখ খোলে। গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং। ঘুম থেকে ওঠো কি গো? হ্যাঁ, গুড মর্নিং হয়ে গেছে, ওঠো। পাপা পরে উঠবে, তুমি ওঠো আগে। একটু জল খেতে হয়, ফ্রেশ হতে হয় না সকাল সকাল। একটু ওয়ার্ম ওয়াটার খেতে হয়, তাহলে তো পেটটা ভালো থাকে, তাই না? বেবিদের তাই মেনটেন করতে হয় তো। ওঠো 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 ওঠো, পাপা পরে উঠবে, তুমি ওঠো। Good morning, good morning. কি করেছে দেখো, নাক মুখ ছুলিয়ে, দেখো নাক ছুলিয়েছে, মুখ ছুলিয়েছে। ওঠো, উঠবেই না। পাপা যতক্ষণ না বলবে, পাপা একটু আদর করে দেবে, হেড মাসাজ করে দেবে, তাই না? এগুলো করে দিলে তারপরে শান্তি। এ দেখো আরাম, এগুলোকে আরাম বলে। চোখ, চোখ, এটা নাক তো, এটা নাক। এই যে এটা চোখ, এটা চোখ, এটা চোখ। চোখ কোথায় মামা? চোখ, এটা নাক, দেখেছো? মাহি ইচ্ছে করে দেখো দুষ্টু দুষ্টু করছে, দেখো মিথ্যে মিথ্যে বলছে, দেখো। দাঁত কোথায়? দাঁত, দাঁত, এটা দাঁত না? দেখেছো, ইচ্ছে করে দেখাচ্ছে না, আর মুখটা দেখো কেমন করছে, এটা দাঁত। বলবে না। দেখো সকাল মাহি দেখো কি কাজ করছে, আজকে ও ঝাড় দিচ্ছে। মাকে দেখেছে উঠোন ঝাড় দিতে, এখন নাকি ও ঝাড় দেবে। এই দেখো কত কাজ করে, দেখেছো? এরকম করে ঝাড় দিতে হয়।
ওই দেখো, ওই দেখো, শিখিয়ে দিতে হয়। দেখো ওদেরকে শিখিয়ে দিতে হয় না, ওরা দেখে দেখে শিখে যায়। আমাকে দেখেছে ঝাড় দিতে, এখন ওনাকে ঝাড় দেবে। দেখো আমি ঝাড় দিচ্ছিলাম, ও ঝাঁটা চাই, তারপরে দেখ একটা ঝাঁটা এনে দিয়েছি, ও এখন ঝাড় দেবে। যা দেখে তাই ও করে। এই দেখো, দেখেছো কাজ শিখে গেছে মাহি। রেখেই দেখো আজকে আমরা যাচ্ছি একটু বাজার করতে। মাহি আজকে থাকবে একা একা, নেবো না মাহিকে, মাহি দুষ্টু দুষ্টু করেছে না, তাই মাহিকে নেবো না।
কে লুকিয়ে রেখে যাচ্ছি, নাহলে ও কান্নাকাটি করবে।
কি এনেছি এনেছি মামনি চিনতেই পারছে না। বলো এটা কি? এগুলো কালো জিরে। তোমাকে তো আমি নিয়েই যাইনি, তুমি একা একা ছিলে বাড়িতে। পাপা আমি ঘুরতে গেছি জানো, তোমাকে ছাড়াই। তুমি দুষ্টুমি করেছো তাই তোমাকে আমি নিইনি। কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, কাকার কাছে কাঁঠাল হয়েছে, কাঁঠাল দেখতে এসছে। এই কাকার গাছে দেখো কত কাঁঠাল হয়েছে, কটা হয়েছে জানো? অনেক কাঁঠাল হয়েছে। এই দেখো দুটো কাঁঠাল হয়েছে। মাই নেবে যে কাঁঠাল নেবে? দেখো তো মামা, দেখো দেখো, আ আ আ, কি সুন্দর। এই দেখো কাঁঠাল পাতা ছিঁড়ছে। কটা কাঁঠাল হয়েছে দেখিয়ে দাও ফ্রেন্ডসে। এই দেখি তো, দেখি তো মাহির গাছে কতগুলো কাঁঠাল হয়েছে। এটা মাহির গাছ, বাবা দুটো কাঁঠাল। ও পাতা ছিঁড়ছে। কাঁঠাল খাবো আমরা, হ্যাঁ চলো। হ্যাঁ কাঁঠাল খাবে মাহি, দেখো কত আনন্দ। থেকে কোলবালিশ নিয়ে চলে এসেছে। আমাদের ঘরে কোলবালিশ আছে তো, ও ঠামির ঘরে কোলবালিশ চাই, চাগাতে পারছে না দেখো ও, তবুও ওই ঠামির ঘরে বালিশ নেবে। দেখো, দেখেছো, এটা আমাদের নয় তো, ঠামির ঘরে জিনিস নিয়ে চলে যাচ্ছে। তাহলে কি বলবে বলো? এগুলো কি আমি শিখিয়েছি ওকে? ও নিজে নিজে শিখেছে এগুলো। এই দেখো এখন খেলতে বসেছে, কোলবালিশ নিয়ে নাকি নিচে খেলে। কে খেলে এরকম করে? ও জানু মানু, মামা কি বলে? কৃষ্ণ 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 কোথায়? কৃষ্ণ দেখো উল্টো উল্টো জুতো পরেছে। উল্টো জুতো পরলে হয়? তুমি সোজা জুতো করে জুতোটা পরো।
আমি রেডি করিয়ে দিয়েছি, জুতোটা খুলে ফেলেছে, এখন দেখো নিজে উল্টো জুতো পরেছে। বলবে মাকে পরিয়ে দেয় না, তাহলে বলো রাস্তায় বেরোবে উল্টো জুতো। ফ্রেন্ডস এই দেখো আজকে আমরা কোথায় এসেছি বলো তো? মামনিকে তখন দেখিয়েছিলাম না, এই যে তিলগুলো, তিল না তো এটা কি? মামনি বলছে এটা তিল, কিন্তু তিল না জানো, এটা কালো জিরে। দেখো আচ্ছা তো নিয়ে আসলাম মামনিকে। দেখো এই যে এই ডিস্কো ডান্সার কে নাচ করে, মাম্মা এমন করে নাচ করতে হয়। দেখো নার্সারিতে দেখো রজনীগন্ধা লাগিয়েছে, আমরা আজকে নার্সারিতে এসেছি। এই দেখো রজনীগন্ধা দেখতে, দেখো রজনীগন্ধার মাহি মাহি এসে নার্সারিতে, মাহির এক দাদু মাহিকে এখন বকফুল দেবে, ওই যে আনতে গেছে তাই না? আমরা আজকে বকফুল নিয়েই যাব বাড়িতে, তারপরে বড়া খাবো। হ্যাঁ তো দেখো এই দেখো উনি পারছে, উনি বকফুল পেরে দিচ্ছে আমাদের জন্য। মাহি এখন অপেক্ষা করছে দাদু কখন আসবে, তাই না? দাদু কি আনবে মাম্মা? বকফুল। দাদু থেকে নে, এই যে দাদু বকফুল, তাই না? আমরা বড়া খাবো।
হ্যাঁ সকাল থেকে পেরে।